ভাবছো
ভালো লাগছে না রে, গাল গাল চোখটা নতুন করছে।
তাই?
হুম,
গুড মর্নিং সবাইকে। দুবাই মিলে যাচ্ছি বাজারে। ভাইয়ের সাথে বাজারে যাচ্ছি মানে ধরেই নিয়েছি আজ রুই কাতলা রান্না হবে। তোমরা সবাই আমাকে ও আমার পরিবারকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আমি সত্যিই অনেক কৃতজ্ঞ। তোমাদের কমেন্ট আমার ভালো থাকার ওষুধ। 6 বছরের ছোট্ট ঋষিকে অনেক ভালোবাসা, অনেক বড় মনের মানুষ হও, আর মায়ের লক্ষ্মী ছেলের মতো মায়ের সব কথা শুনে চলো। বাজারে তো দেখছি আজ অনেক নদীর মাছ এসেছে। আমি তো এক প্রকার ভেবেই নিয়েছিলাম যে আজ নদীর মাছ কিনে তাই বাড়ি যাব। মানে এত হরেক রকম নদীর মাছ বাজারে খুব কম দেখা যায়। বেলে মাছ, গুলে মাছ, নদীর চিতল মাছ, কাঁকড়া, চিংড়ি মাছ এগুলো তো আছে। কিন্তু ভাইকে খুঁজতে গিয়ে দেখি ও 6 কেজি ওজনের একটা সিলভার কাপ মাছ নিয়েছে। যা, আজ আর নদীর মাছ কেনা হলো না। কচু এনেছি, কচু এনেছি আজকে। এই যে মাছ, এটা বৌদির মাছ।
বাহ, এরকম তেলাপিয়া মাছ আনলে তো সুন্দর ঝাল খাওয়া যায়।
হ্যাঁ,
সুন্দর ভালো মাছগুলো।
দারুণ দারুণ
তাহলে সাধ্য মতন যা কিছু এনেছি ঘরে, আহার করো মাগো নিজ আপগুণে।
খিদে পেয়েছে তোমার?
এই হয়ে গেছে তরকারি, এবার নামিয়ে দেবো।
তো ধনে পাতাগুলো কি জন্য রেখেছো?
ওগুলো ভাজাই দেবো, বিট ভাজা।
বিট ভাজা, বিট ভাজা আর এই সিলভার কাপ মাছ কচু দিয়ে, তাই তো?
হ্যাঁ,
বাহ,
মনে হচ্ছে এক্ষুনি স্নান করে আসি। দেখ
হ্যাঁ যাবো, স্নান করতে যাবো।
রান্না রেডি, বিট ভাজাটা করলেই হয়।
আজকে তো আর স্নান করতে অসুবিধা নেই, আজকে সকাল থেকেই রোদ্দুর আছে।
হ্যাঁ একদম।
এক অপূর্ব দৃশ্য আমি তোমাদেরকে দেখাবো। দেখো ভাই ভাত বাড়ছে, আমার আর ওর।
দেখে বাবা ভাতগুলো সুন্দর কর।
আমাদের ভাত দে।
বাবা দুটো ভাত, বাবা একটা
দে বাবাকে দুটো ভাত দে। এই যে মা বিট ভাজা করেছে, কচু দিয়ে সিলভার কাপ মাছ। কচুটা কেমন ভাই? তুমি খাচ্ছ না কেন? কি ভাবছো?
কচুটা খুব ভালো লাগছে না রে, গাল গাল চোখটা নতুন করছে।
তাই?
হুম,
ওই জন্য তুমি নিস্তব্ধ হয়ে গেছো। আজকে আমিও যখন কচুটা কিনছিলাম তখন আমারও মনে হচ্ছিল যে হয়তো খুব একটা সুবিধার হবে না।
আর চুলকাচ্ছিল।
আর চুলকাচ্ছিল,
হ্যাঁ
খুব একটা ভালো না বলো ভাই।
ভালো না
না না
কালকে বাজারে গিয়ে বল, কচু কিন্তু ভালোই গলেছে, মোমের মতো গলেছে।
এরকম করলে
এখন গাল বাবাইয়ের কিন্তু গাল ধরে না, আজকে বাবাইয়ের গাল ধরেছে মানে ব্যাপার আছে।
চোখ খাবে তুমি
আর একটা জিনিস আমার যেটা মনে হয়, যেসব কচুর এরকম সিটি থাকে বেশি, এরকম শিকড় শিকড় মতো বেশি হয়, সেসব কচু গাল ধরে, তাই না মা?
একদম।
তাই না ভাই?
হুম,
গাল ধরেছে ভালোই।
বলছিলাম লাস্ট অব্দি এরকম আমরা তো ধরবে, এটা শিওর।
তো ধরেছে?
আমার কিন্তু ধরবে।
হ্যাঁ গাল ধরেছে।
তুমি কচু খাও
আমি হাউমা করে খাচ্ছি এবার। দিয়ে আগে ফ্রিজে মাছ ইয়ে আছে, লেবু আছে?
ছিল, বাসন মেরেছে ঠাকুরের।
বাহ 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 বাহ, গুড গাল। বাসন মেজে ফেলেছে লেবু দিয়ে। খাবার লেবু ঠাকুরের বাসন তো তুমি তেঁতুল দিয়ে মাজবে।
তেঁতুল আছে না সেখানে? তেঁতুল
তেঁতুল কসবাই ঠাকুরের বাসন মাজার জন্য বাবাই কসবাই টেনে দিয়েছিল, সেসব দিয়ে মাজবে তো। সে যাই হোক যাই হোক, জানি না আমার কানের মধ্যেও পটপট করছে।
পিতলকার বাসন না
রাত্রেবেলা বাবা।
টাটা বাই, পরে দেখা হবে।